স্বামীকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন রচনা ব্যানার্জি। পোশাকেও ছিল নতুন চমক। সোমবার হুগলি জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দেন তৃণমূলের তারকা প্রার্থী তথা জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। চুঁচুড়া ঘড়ির মোড় থেকে ঢাক বাজনা, মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং বাদ্যযন্ত্র সহকারে হুড খোলা গাড়িতে চড়ে খাদিনা মোড় পর্যন্ত শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা দিতে আসেন তৃণমূল প্রার্থী। সঙ্গে ছিলেন তার স্বামী প্রবাল বসু, মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, অসিত মজুমদার। জেলাশাসক মুক্তা আর্যর কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। এদিন তার মনোনয়নে ছিল অভিনব চমক। স্বামী ও বাল্যকালের বন্ধুদের নিয়ে স্পেশাল পোশাকে মনোনয়ন জমা করেন এই তারকা প্রার্থী। কলকাতা থেকে 20 জন বন্ধু নিয়ে আসেন তিনি। তাদের পোশাকেও ছিল সাদা পাঞ্জাবি, সাদা কাপড়, তাতে রচনা ব্যানার্জি এবং তৃণমূলের জোড়া ফুল আঁকা ছবি। মনোনয়নপত্র জমা দেবার পর বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আপনার জন্য এসছে প্রচারে, কি বলবেন?
আমি ভীষণ খুশি এবং সবাই ইনিশিয়েটিভ নিয়ে সবাই তৃণমূলের লোগো দিয়ে আমার ছবি দিয়ে আজকে জামা স্পেশাল বানানো হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্য। সব মানে সব পরিবারে আমার বন্ধুরা আমার পরিবার, আমার অক্সিজেন লাইফের, আমি সবসময় বলে থাকি সেটা। তো আজকে এই স্পেশাল দিনে তারা সবাই আমাকে সাপোর্ট করার জন্য সবাই এখানে রয়েছে। আরো অনেকে ছিল, কিছু কিছু মানুষ চলে গেছে ঘরে, আর তারা বাকিরা রয়েছে। আরো অনেকে ছিল, আমাদের বড় একটা টিম এসছে, 20 জনের টিম। তো তারা সবাই আজকে আমার ড্রেস পরা পরে আছে।
তাদের মুখে শোনা গেল যে একদম দিদি নাম্বার 1 থেকে এবারে কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি নাম্বার 1 হবে, আপনাকে একদম শুভেচ্ছা জানাচ্ছে তারা।
সবাই আমার বন্ধুরা বলবে, আর আমি বলবো না।
দিদি, এই ছবি কি বিরোধীদের ভয় দেখাবে?
বন্ধুদের
না না না, একদমই না। ভয় কি? এটা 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 তো একটা বার্তা, এটা বন্ধুত্ব কতটা স্ট্রং হতে পারে, বন্ধুত্ব কতটা স্ট্রং হতে পারে সেইটা।
ভালোবাসা, আমাদের বান্ধবীর জন্য সেলিব্রিটি মানে যে শুধু সে সমাজের বাইরে তো নয়, সমাজের সবাইকে ভালোবাসে, সব বন্ধুদের নিয়ে থাকে, এটাই হচ্ছে কথা।
আরেকটা দিদি, আরেকজন আপনার বিরোধী বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তিনিও শিল্পী, আপনার একসময় সঙ্গী ছিল সিনেমা জগতে, তার প্রতি কিছু বার্তা আছে তো?
কোনো বার্তা নেই, কোনো বার্তা নেই।
তার প্রতি আর কি বার্তা দিতে আমি চাই। বস্ত্র মানেই তো ঘরে ঘরে, উনি আর কি বার্তা দেবে?
মানে তাকে কোনো রকম কিছু মানে প্রচারে রাখছেন, বিরোধী মানছেন?
কাটো কাটো, এই কাট, এক মিনিট কাট, ওনার একটুখানি কথা বলুন দিদি, একটুখানি। আজকের অনুভূতিটা কেমন?
আজকের অনুভূতিটা মানে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এটা একটা বিশাল এক্সাইটমেন্ট। কালকে রাত্রি থেকেই আমরা ছটফট করছি, মানে কখন এখানে আসবো, এসে মানে প্রচারে যাব। মানে ও দাঁড়াচ্ছে না, আমরা দাঁড়াচ্ছি, আমরা নিজেরাই বুঝতে পারছি না। ওর থেকে আমাদের বেশি এক্সাইটমেন্ট।
আমাদের মনে হচ্ছে আমরাই দাঁড়াচ্ছি, আমরা সবাই
আমরা ভীষণ ভীষণ আনন্দ করছি।
নামটা একটুখানি আপনার
আমার নাম বৈশাখী মজুমদার।
বলুন, কেমন লাগছে ওটা?
আমরা সকাল
এখানে এসেছি, হুগলির প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি এবং আমরা 1 ঘন্টা ধরে প্রিপারেশন করে দেখেছি যে হুগলির প্রত্যেকটা ঘরে ঘরে রচনা অলরেডি পৌঁছে গেছে। আমাদের দৃঢ় বিশ্বাস রচনা জিতবে।
আচ্ছা দিদি, আরেকবার আরেকটা কথা, এখন তো প্রার্থী মনোনয়ন আজকে জমা দিল, কিন্তু ব্রিগেডের ময়দান থেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বন্ধুকে হুগলিতে নির্বাচিত করে এখানে পাঠালো প্রার্থী করে, কেমন লেগেছিল? আপনারা জানতেন এরকম একটা কিছু সারপ্রাইজ থাকবে?
আর ও যা কাজ করে খুব মন দিয়ে করে সবকিছুতে। এত বছর ধরে দিদি নাম্বার মানে কোনো সঞ্চালিকা এরকম।
বার্তাটা হচ্ছে যে এটা পুরোপুরি সারপ্রাইজ ছিল আমাদের সবার জন্য। আমরাও জানতাম না যে এটা আজকে আমরা পাবো, তো এটা একটা ওপরই পাওনা আমাদের জন্য। সো এটা good sign, good luck. So keeping our fingers cross for the fourth.
দিদি বললো যে স্পেশাল ভাবে এই জামা তৈরি করেছে তার ফ্যানারা, মানে আপনিও পরে আছেন, কি বলবেন?
না, দিদির খুব ক্লোজ ফ্রেন্ড একজন, একদম ছোটোবেলাকার বন্ধু, সেই পুরো উদ্যোগটা নিয়েছে এবং তার সঙ্গে অশেষ দাও আছে আমাদের একজন খুব ক্লোজ ফ্রেন্ড, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড। তারা এটা মিলিয়ে সবাই মিলে এটাকে অর্গানাইজ করেছে। So it's a very good surprise for all of us.
এটা কি দিদি নাম্বার ওয়ানে একদম স্পেশাল বলতে পারবেন?
মানে হুগলি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান থেকে হুগলি দিদি নাম্বার ওয়ান হওয়ার এরকম স্পেশাল কিছু একটা
কিছু বার্তা?
দেখা যাক, দেখা যাক।
আর বলছি যে দাদা কে হন আপনার?
হ্যাঁ, দিদি কে হন?
দিদি কে হন?
তাহলে তুমি সাংবাদিক তো, তুমি একটু খোঁজ নিয়ে দেখো তাহলে কে হয়।
আমার প্রশ্নটা এটা,
যদি তুমি সাংবাদিক হও তাহলে একটু খোঁজ নিয়ে দেখো।
আর আজকে তো মানে এই প্রথমবার দিদি ভোটে দাঁড়াচ্ছেন, এবং একটা কথা আছে, প্রত্যেক সফল মানুষের পেছনে একজন মহিলা থাকেন, তো একজন সফল মহিলার পেছনে কি একজন সফল পুরুষ থাকবে?
রাইট। না, আমার মনে হয় না। Rachana as a person, as a celebrity নিজেই যথেষ্ট সক্ষম এবং আমার মনে হয় ও যথেষ্ট ইন্ডিপেন্ডেন্ট এবং যা যা করেছে নিজের একদম নিজের ফ্রি উইলে করেছে। ইয়েস, আমাদের সবার পেছনেই কেউ না কেউ কাউকে থাকতে হয়। আমরা সবাই ওর পাশে আছি। আমরা শুভ কামনা করি যাতে নতুন জার্নিতে যেরমভাবে প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা স্ট্রাগল নিজে ওভারকাম করে এসছে এবং প্রত্যেকটা জায়গায় যেই প্রফেশনটাই ও করেছে খুব সাকসেসফুলি করেছে। তো এত বছর সাকসেসফুল যখন একজন কোনো ব্যক্তি হয় তার খুব একটা বেশি সাপোর্ট সিস্টেম লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে গুড উইশেস, এবং সেই গুড উইশেসের জন্য আমরা সবাই ওর পাশে আছি।
আপনাকেও দেখলাম যে প্রচারে দিদি যতদিন ছিলেন আপনাকেও প্রচারের পাশে পাওয়া গেছে, মানে কি?
মানে পায়ে হেঁটে দেখা গেছে আপনাকে
হুম।
আমি যতদূর জানতাম আমি খুব একটা প্রচারের মাঝামাঝি ছিলাম না।
দিদির সাথে প্রচারে।
তবুও মানে স্পট আপনাকে দেখা গেছে বা
কিন্তু দেখা গেছে আপনাকে, আপনাকে দেখা গেছে।
হ্যাঁ, তো এটা একটা গুড এক্সপিরিয়েন্স।
হ্যাঁ।
এতগুলো লোকের সঙ্গে মিট করার একটা সুযোগ হচ্ছে, জনসংযোগ বাড়ছে, তো সেটাই আমাদের সাইড থেকে একটা জাস্ট প্রচেষ্টা, আর কিছুই না। আমাদের সাইড থেকে 100% চেষ্টা করছি। প্লাস লোকাল লিডারশিপ, এত স্ট্রং লোকাল লিডারশিপ, প্রত্যেকজন মানুষ আমাদের অলমোস্ট এই 20 দিনের মধ্যে আমরা একটা পরিবারের মধ্যে অলরেডি হয়ে এসেছি এবং আমরা কেউ কাউকে মানে যখনই কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে একটা ফোন কল লাগে, সঙ্গে সঙ্গে ফোন করে আমরা সবার সঙ্গে নিজেদের মধ্যে সব ডিসকাস করে নিই। সো খুব ভালো এক্সপিরিয়েন্স আমি বলবো এই 20 দিনের একটা অন্য অভিজ্ঞতা। মানুষ দূর থেকে যখন কোনো জিনিস দেখে, যতক্ষণ না আপনি ভেতরে ঢুকবেন ততক্ষণ আপনি কিছু বুঝতে পারবেন না, বাট আমাদের এই এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
দিদি বলছিলেন যে যে কদিন দিদি প্রচারের কাজে রয়েছেন, ইয়েতে রয়েছেন, মানে বাকি সমস্ত বাড়ি এবং দিদির যে ব্যবসা পুরোটাই দায়িত্ব আপনার কাঁধে, এবং তারপরে দাঁড়িয়েও এখনো সাপোর্ট হিসাবে থাকা।
চেষ্টাটা করে যাচ্ছি। তো হ্যাঁ, ডেফিনেটলি অনেকগুলো রেসপন্সিবিলিটি থাকে। তো আজকে আমার মনে হয় যে আমার থেকে দিদি নাম্বার 1 উনি দাঁড়াচ্ছেন, প্রশ্নগুলো ওনার দিকে করা উচিত, because she is the candidate, আমরা সবাই শুধু support system. Thank you so much.
আগামী দিনে বিরাট দায়িত্ব আছে, সেখানে কি আপনি কতটা অংশগ্রহণ করতে পারবেন? কারণ দিদির ওপর একমাত্র নয়, তার এখানে হুগলি কনস্টিটিউয়েন্সি আছে, তারপরে বাড়ি আছে, তারপরে
না, এমন মানে সব দেখুন, কোনো কাজ করতে গেলে যেটা দরকার লাগে সেটা হচ্ছে যে আপনার নিজের গুড ইন্টেন্ট। তো আপনার যদি গুড ইন্টেন্ট থাকে আর আপনি যদি খাটার জন্য যদি আপনি রেডি থাকেন, আমার মনে হয় না যে কোনো কাজটা ডিফিকাল্ট। আর যেখানে আপনার গাইডেন্স থাকবে, মেন্টরশিপ থাকবে, এরম একটা স্ট্রং আমাদের সিএম নিজে একজন এত বড় মেন্টর এই পুরো গ্রুপটার জন্য, এই পুরো টিম আপনার পার্টির জন্য, সেখানে আমার মনে হয় না যে সত্যি কোনো অ্যাডিশনাল চ্যালেঞ্জেস থাকবে। আর যদি থাকে সেটা আমরা ওভারকাম করবো।